দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, যেখান থেকে প্রতিনিয়ত প্যাকেজ বিক্রি হচ্ছে এবং বিক্রি হয়। তো আজকে আবারও আমরা এনামুল ভাইয়ের এখানে দাঁড়িয়ে আছি। এনামুল ভাই আকর্ষণীয় কিছু খামার উপযোগী ষাঁড় গরু আমাদেরকে দেখাবেন, এগুলোর দাম এবং বয়স, এই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেশ সুন্দর সুন্দর গরু আনছেন তো আজকে।
হ্যাঁ ভাই, দশটা ভাই,
কয়টা আজকে? দশটা। দশটার একটা লাট।
একটা লোক।
আচ্ছা, দাম তো গড় থাকবে নাকি?
হ্যাঁ দাম করে
এখানে তো দেখতেছি বড় আছে, এ মানে উনিশ বিশ গরু আছে আর কি।
মানে উনিশ বিশ আছে, উনিশ বিশ।
উনিশ বিশ ছাড়া তো প্যাকেজ হয়ও না।
না না না,
আচ্ছা, তা দশটা, তাহলে একটা চলেন একটা গরু দেখি। এর মধ্যে কি দাঁতের গরু আছে নাকি?
দাদার একটা আছে, একটা একটা।
মাত্র একটা, দশটার মধ্যে একটা। দর্শক, দশটি ষাঁড় গরুর আছে খামার উপযোগী ষাঁড়, তার মধ্যে একটি মাত্র দাঁতাল, আর বাদ বাকি নয়টি কিন্তু অদাঁত খামার উপযোগী ষাঁড়। এটা এক নম্বর।
এটা এক নম্বর ভাই।
শিং মাথা তো মাশাল্লাহ
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, শিং মাথা। আর প্রত্যেকটারই ব্যাটারি দুটা, আসে চেক করে নিবে, কোনো খুঁত নাই, আসে চেক করে নিবে, একদম একদম চেক করে নেবেন দর্শক।
প্রত্যেকটার বেটায় দুইটা ভাই, কোনো খুন নেই ভাই। না, চেক করে নেবে।
বেশ মোটা সোটা, বেশ বড় সড়ো তো,
হ্যাঁ ভাই,
ওইটাও তো ভালো আছে, প্রায় নব্বই নব্বই পার আছে না মাংস, নব্বই পার।
এটা নব্বই পার আছে ভাই, মাংস নব্বই পার।
এটা এক নম্বর গরু। আমরা দুই নম্বরে যাই। এটা একদম পারফেক্ট খামার উপযোগী সার, একদম পারফেক্ট।
দুই নম্বর এটা
এটা কি অদাঁত?
ওদাত ভাই।
এটা অদাঁত, একদম ঢিলা, দাড়ি লম্বা, শিং তো খাড়া একদম।
এই যে চামড়া দেখেন ঢিলা, দাড়ি লম্বা, শিং খাড়া, হাত পা লম্বা আছে।
এই এইটাকে তো ঠিক মতো বানাইতে পারে তাহলে তো লাগে গেল গুঠি নাকি, সেই গরু হবে।
হুম, সেই গরু হবে এটা।
এটা দুই নাম্বার।
দুই নম্বর,
এই দেখুন ব্যাটারি কিন্তু দুইটা।
প্রত্যেকটা করে গোটায় দুইটা।
তারপরেও দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে চেক করে তারপরে কিন্তু নিয়ে যাবেন। এটা দুই নম্বর গরু গেল। তিন নম্বরে আসেন।
তিন নম্বর এটা ভাই।
তিন নম্বর এটা
এই যে চামড়া দেখেন, রাবার চামড়া
রাবারের মতন চামড়া, পাতলা। আচ্ছা,
বুঝছেন, হাত পা লম্বা আছে, বডি আছে।
হুম, হাত পা বেশ লম্বা
দেখেন না গরু আমার এক বুক, হ্যাঁ সমান জায়গা, তারপরে গরু দেখেন।
গরু আপনার এক বুক। হ্যাঁ, গরু কিন্তু মোটামুটি সমান জায়গাতেই আছে, তারপরে কিন্তু গরু বেশ লম্বা।
হুম,
এটা তিন নম্বর পেলাম, অদাঁত।
ওদাত,
আচ্ছা, চার নম্বর, এটা অদাঁত, টকটকা সাদা শ্যাওলা
এটাও ওদাত। এই দেখেন চামড়া সংলা সংলা, এই যে চামড়া দেখেন দিলাম।
ঢিলা ঢালা,
হুম, দেখেন
এটা চার নম্বর।
চার নম্বর এটা,
আচ্ছা, আমরা পাঁচ নম্বরে যাই, চলেন।
পাঁচ নম্বর এটা দুই দাঁত,
পাঁচ নম্বর এটা দু দাঁত।
দুই দাঁত।
দশ দর্শক এখানে দশটি খামার উপযোগী ষাঁড় রয়েছে, তার মধ্যে কিন্তু পাঁচ নম্বর যে গরুটি দেখছেন এটা পাঁচ নম্বর গরু, এটা দেখে শুধুমাত্র দুই দাঁত, চামড়া তো ঢিলা,
এই যে চামড়া, এই চামড়া দেখেন। হুম, এই বডি দেখেন।
ব্যাটারিও দুইটা।
এটা পাঁচ নাম্বার।
হুম।
ছয়,
ছয় নম্বর এটা।
ছয় নাম্বার এটা
এই যে দেখেন চামড়া ঢিলে।
একদম ঢিলা ঢালা, খামার উপযোগী সার। এটা ছয় নাম্বার। আমরা সাথে যাই। এটা সাত,
সাত নম্বর এটা। এই যে দেখেন চামড়া ঢিলে।
চামড়া একদম ঢিলা। এটা সাত। আমরা আটে যাব। এটা আট,
আট নম্বর এটা।
আট নম্বর এটা চামড়া।
এই চামড়া দেখেন।
আচ্ছা, এগুলো এখন বাজারের মূল্য কেমন হইতে পারে হাটে? এটা মনে করেন এইটাই
বাজারে বাজারে এই গরুটা ধরুন আটান্ন উনষাট।
আটান্ন উনষাট হবে না?
হুম।
এটা আট নাম্বার। আমরা নয়ে যাই।
নয় নম্বর এটা।
সাত কিন্তু অদাঁত।
আবার
নয় নাম্বার, বেশ লম্বা দাড়ির,
এই চামড়া,
চামচোচা পাতলা, বেশ লম্বা দাড়ি। নয় নাম্বার।
এই একটা একটাই নিরস এই এই গরুটা।
এই একটাই নিরস খালি পাইলাম নয় নম্বর গরুটা, এছাড়া সব এক সাইজের।
নয় নম্বর গরুটা এক সাইজের গরু, এক ওজন।
নয় নম্বর। আর সর্বশেষ দশ।
দশ নম্বর এটা।
দেখুন দর্শক,
এটা তখন দু মণ আছে, আশি কেজি আছে।
আশি কেজি না?
এই দেখেন চামড়া
আমরা তো একদম লুজ। এটা তো অরিজিনাল দেশাল, গলার কম্বল তো অনেক বড়।
দেশাল। হুম।
এটা দশ নম্বর। তো আমরা দশটি গরু দেখালাম দর্শক আপনাদেরকে। আপনারা এই ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন, পর্যবেক্ষণ করবেন। গরুগুলি আমি সুন্দরভাবে দেখিয়েছি আপনাদেরকে। আপনারা যাদের পছন্দ হবে আপনারা মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে কথাবার্তা বলে তারপর কিন্তু গরুগুলি বায়না করবেন। তারপরে এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর কোনো কারণে যদি আসতে না পারেন সেখানে সেক্ষেত্রে পাঠানোর কিন্তু ব্যবস্থা এনামুল ভাইয়ের আছে, পাঠিয়ে দিবেন আপনাদেরকে। তো এটা দশ নাম্বার নাকি?
এটা দশ,
দশ। এটা নয়, এটা আট,
নয়, এটা আট,
এটা সাত,
এটা সাত,
এটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ, দুই দাঁত,
পাঁচ, এটা দুই,
পাঁচ নাম্বার। দুই দাঁত হলেও দর্শক গরু কিন্তু দেখার মতো গরু। এটা চার,
এটা হলো চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই
এটা হলো দুই,
এবং সর্বশেষ এক, প্রথম নাম্বার।
এটা হলো প্রথম।
তো এই আমরা গরু পাইলাম মোটামুটি দশটি, সব কিন্তু খামার উপযোগী সার। আমরা এখন দামটি শুনি, আজকে দামটা কেমন রেখেছেন ভাই? আজকে দামটা কেমন রাখবেন?
দাম কম আছে ভাই, দাম কম আছে।
দাম কম আছে? আচ্ছা বলেন দামটা।
দাম একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো
দর্শক, মাত্র একষট্টি হাজার পাঁচশো। আকর্ষণীয় দশটি খামার উপযোগী সার রয়েছে। প্রতি পিচের মূল্য থাকলো একষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
দাম দরের কোনো সুযোগ?
হালকা পাতলা আছে
হালকা পাতলা দাম দর করা যাবে।
যাবে।
দর্শক, আপনারা হালকা পাতলা দাম দরের সুযোগ রয়েছে, আপনারা দাম দর করে তারপরে কিন্তু সংগ্রহ করবেন। তো আমরা বিদায় নিব, তার আগে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুগুলি সংগ্রহ করে নিতে পারবেন। তো নাম্বারটা ভাই?
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম থাকলো একষট্টি হাজার পাঁচশত টাকা। এই দেখুন, তো আমরা দর্শক আপনারা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।